অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পাঞ্জাবের রবীন্দ্রনাথ ঠাকুর কাকে বলা হয়? পাঞ্জাবের রবীন্দ্রনাথ ঠাকুর বলা হয় পুরাণ সিংকে। পৃথিবীতে মোট কত রকম প্রজাতির মাকড়সা আছে? পুরো পৃথিবীতে প্রায় 40,000 প্রজাতির মাকড়সা আছে। অস্ট্রেলিয়া দেশটির নাম তো শুনেছেন, এবার বলুন তো অস্ট্রেলিয়া কথাটির মানে কি? অস্ট্রেলিয়া কথাটির মানে হলো এশিয়ার দক্ষিণাঞ্চল। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ইংরাজির এতগুলি বর্ণের মধ্যে কোন বর্ণটিকে সবথেকে বেশি ইউজ করা হয়? উত্তর হবে ই। বজ্রপাতের ফলে কোন অ্যাসিড তৈরি হয়? বজ্রপাতের ফলে তৈরি হয় নাইট্রিক অ্যাসিড। এরকম gk ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? রাজা রামমোহন রায়কে বলা হয় ভারতের প্রথম আধুনিক মানুষ। সত্যজিৎ রায় কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? সত্যজিৎ রায় 1992 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। পৃথিবীর সবথেকে বড় ঘন্টা কোন দেশেতে আছে? পৃথিবীর সবথেকে বড় ঘন্টাটি আছে রাশিয়ার মস্কোতে। সারদা দেবীর বিবাহ পূর্ব নাম কি ছিল? সারদা দেবীর বিবাহ পূর্ব নাম ছিল সারদা মণি মুখোপাধ্যায়। ভারতের জাতীয় জলচর প্রাণী কি?
ভারতের জাতীয় জলচর প্রাণী হল গাঙ্গেয় ডলফিন। কোন দেশের মহিলারা প্রথম ভোট দেবার অধিকার পেয়েছিল? নিউজিল্যান্ডের মহিলারা প্রথম ভোট দেবার অধিকার পেয়েছিল। কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? কম্পিউটারের ব্রেন বলা হয় সিপিইউকে। পুরো মহাভারতে মোট কত লক্ষ শব্দ আছে? পুরো মহাভারতে আছে 18 লক্ষ শব্দ। আচ্ছা বলুন তো, মহাভারতের অপর নাম কি? মহাভারতের অপর নাম হল মহাপ্রস্থান। চিড়িয়াখানার প্রধানকে কি বলা হয়? চিড়িয়াখানার প্রধানকে বলা হয় কিউরেটর। মানব শরীরের সবথেকে ক্ষুদ্রতম হাড়ের নাম কি? মানব শরীরের সবথেকে ক্ষুদ্রতম হাড়ের নাম হলো স্টেপিস। দুটো নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? দুটো নদীর মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় দোয়াব। কোন রোগের অপর নাম ব্রেকবোন ফিভার? ডেঙ্গু রোগের অপর নাম হলো ব্রেকবোন ফিভার। কোন দেশেতে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয়? চীন দেশেতে সবথেকে বেশি লঙ্কা উৎপাদিত হয়। মানব শরীরের সবথেকে শক্তিশালী অংশ কোনটি? মানব শরীরের সবথেকে শক্তিশালী অংশ হলো দাঁতের এনামেল। আমাদের শরীরের কোন অঙ্গটি সবথেকে বেশি নড়াচড়া করে?
এখানে উত্তর হবে ফুসফুস। মানুষের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গের নাম কি? আমাদের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ হলো হৃৎপিণ্ড। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি স্কুল আছে? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি স্কুল আছে। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতে সবথেকে বেশি পোস্ট অফিস আছে। কোন দেশের জাতীয় সঙ্গীতে 5টি দেশের ভাষা আছে? দক্ষিণ আফ্রিকা দেশের জাতীয় সঙ্গীতে 5টি দেশের ভাষা আছে। প্রতিদিন কতগুলি করে গান শুনলে হার্ট ভালো থাকে? আপনার পছন্দের 5টি গান শুনুন আর হার্টকে দীর্ঘদিন ভালো রাখুন। কোন দেশের পুরুষেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না? জার্মানি দেশের অধিকাংশ পুরুষেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না। দিনে কত ঘন্টার বেশি ঘুমালে আমাদের বুদ্ধি কমে যায়? প্রতিদিন যদি আপনি 9 ঘন্টার বেশি ঘুমান তাহলে কিন্তু আপনার বুদ্ধি হ্রাস পাবে। আপনি কি জানেন ভারতের জাতীয় খাবার কি? ভারতের জাতীয় খাবার হলো খিচুড়ি। ছেলেরা বিবাহ না করলে কি রোগ হয়? বিবাহ না করলে বেশিরভাগ পুরুষ একাকিত্বে ভোগে। এই একাকিত্ব থেকেই বিভিন্ন রোগের জন্ম হয়।